আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর মনির এন্টারপ্রাইজের আজকে যে শপ থেকে এসছি এটা হচ্ছে বনলতা কাঁচা বাজার, আর সেটার দ্বিতীয় তলাতে ৭৯/৯০ নাম্বার দোকানে। এছাড়াও মনির ভাইয়ের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলার ১৪ নাম্বার গলিতে ৯০ নাম্বার একটা শপ আছে, ওই শপে এসেও আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। মূলত ওই শপে কোকারিজ আইটেমগুলো বেশি থাকে, আর এই শপটাতে কিচেন কেবিনেট সহ কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো বেশি থাকে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো তেমনি কাজের এবং প্রয়োজনীয় কিছু কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে, যেগুলো আপনার নিজের বাড়ি থাকলেও দরকার, কিংবা নিজের ফ্ল্যাট থাকলেও দরকার, কিংবা ভাড়া বাসায়ও যদি আপনি থাকেন, এই জিনিসগুলো আপনার সংসারে খুব প্রয়োজনীয়।
দরকার।
কারণ এই জিনিসগুলো আপনার রান্নাঘর কিংবা আপনার বাসার বিভিন্ন প্রয়োজনে বা বিভিন্ন কাজে খুবই জরুরি। তো সর্বপ্রথম যে জিনিসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের হাঁড়ি স্ট্যান্ড। হাঁড়ি স্ট্যান্ডটা এখনকার সময়ে এসে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর এই হাঁড়ি স্ট্যান্ডটা নিয়ে বলার কিছু নাই, কারণ এসকেবির এই প্রোডাক্টটা মানে লিটারেলি লাইফ সেভিং একটা প্রোডাক্ট। আপনার রান্নাঘর যত ছোট হোক, জাস্ট ১৫ ইঞ্চি একটা সার্কেল থাকলেই হাঁড়ি স্ট্যান্ডটা বসাইতে পারবেন। আর এখানে বিভিন্ন সাইজের হাঁড়ি বসাইতে পারবেন। বাসায় যে ভাতের পাতিলগুলো হয় অ্যালুমিনিয়ামের, সেই পাতিল রাখবেন সেরকম সাইজেরও গ্যাপ আছে, আবার আপনি কড়াই রাখবেন সেই টাইপেরও গ্যাপ আছে। সো 5 লেয়ারের এই এসকেবি ফার্নিচার লেখা থাকবে এরকম। এই হাঁড়ি স্ট্যান্ডটার দাম বর্তমানে কত পড়ছে কাউসার সাহেব?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র ২৫০০ টাকায় পাচ্ছেন এই হাঁড়ি স্ট্যান্ডটা। আমরা হাঁড়িগুলো শুধু বোঝানোর জন্য রেখে দেখিয়েছি। এখন আমরা দেখাবো হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন এগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখার জন্য একটা বাস্কেট ট্রলি। তবে এটা কিন্তু শুধু আলু পেঁয়াজ রাখার জন্য না, আপনি যদি মনে করেন যে এটার মধ্যে আমার বাচ্চার খেলনা রাখবো, it's up to you. আপনি যদি মনে করেন এটার মধ্যে আপনি অন্য কিছু রাখবেন, সেটাও আপনার ইচ্ছে। সো আমাদের কাছে এটা কি ৫ লেয়ার ৪ লেয়ারটাই বর্তমানে আছে ভাই?
না, এটা দুটা সাইজে পাবেন, 3 তাক আর হচ্ছে আপনার 4 তাক, দুটাই পাবেন।
দুটোই পাবো। সো ৪ তাক এই যেটা আমার হাতের কাছে আছে, এটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 5000 টাকা।
আর ৩ তাক যেটা হয় ওটা?
আর 3 তাকের প্রাইস পড়বে 4000 টাকা।
আচ্ছা, এটার প্রত্যেকটার নিচেই কিন্তু আমরা ৪টা করে হুইল পাবো।
হ্যাঁ, হুইল দেওয়া থাকবে,
চাকাগুলো লক করে রাখলে কিন্তু এটা আবার এক জায়গাতে ফিক্সড হয়ে থাকবে।
নড়াচড়া করবে না,
আর চাকাগুলো যখন খোলা থাকবে তখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব ইজিলি এটাকে মুভ করতে পারবো।
ইজিভাবে আপনার মুভ করতে পারবেন।
আচ্ছা, এরপরে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ট্রলি। এই ট্রলিটা আমি যদি আমার বেডরুমে রাখি, আমার বেডের পাশে, তাহলে এখানে আমি যেমন আমার বাচ্চার জন্য প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ রাখতে পারবো। কারো ছোট বাচ্চা থাকলে যেমন আমাদের ডায়পার দরকার হয়, ওর ফিডার টিডার রাতে ঘুমের সময়, এরকম জিনিস রাখা যাবে। আবার এটা যদি আপনি আপনার কিচেনে রাখেন তাহলে এখানে প্লেট বাসন রাখতে পারবেন। আপনি যদি এটা আপনার রিডিং রুমে রাখেন, এটার মধ্যে বই বা ক্রাফটের জিনিস রাখতে পারবেন। এটা যদি আপনি চান গেস্ট আসছে, এটার মধ্যে প্লেটে প্লেটে খাবার দাবার সাজিয়ে এই জিনিসটাকে আপনি ফুড ট্রলি হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন।
আপনার টু, হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
ভাইয়া, 3 লেয়ার এই মাল্টিফাংশন ট্রলিটা কত পড়ছে?
এটার কিন্তু কালার থাকবে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে আপনার হোয়াইট।
ব্ল্যাক অ্যান্ড, এটার দাম পড়ছে 3 লেয়ার 4500 টাকা, 3 লেয়ার।
এটা প্রাইস থাকবে 4500 টাকা, 500 টাকা
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আগের দিনে এই ট্রলিটাই সর্বপ্রথম ইউজ হতো। এখন তো আসলে আধুনিক যুগ, এখন একটু দেখবেন কাচের এসছে, মেটালের এসছে, বাট একটা সময় কিন্তু এই উডেন টেক্সচারের ট্রলিটাই আমরা বাজারে প্রথম দেখেছি as a food serving trolley হিসাবে। সেটা হচ্ছে যে এই জিনিসটা আসলে কি পরিমাণ জরুরি এটা বলার অপেক্ষা রাখে না। অনেক সময় দেখবেন যে বাসায় মেহমান আসছে, আপনি হয়তো একটা ছোট্ট ট্রলিতে করে বারবার খাবার নিচ্ছেন গেস্টের কাছে, অথবা খাবারটা রেডি করছেন, হয়তো হাজবেন্ডকে ডাকতেছেন, ভাইকে ডাকতেছেন, এদিকে একটু আসো, এইটা একটু করো। সো আপনি একেবারে মানে ফল থেকে শুরু করে ডেজার্ট থেকে শুরু করে চা কফি থেকে শুরু করে বা ভারী খাবার ডিনার লাঞ্চ, আপনি প্রত্যেকটা লেয়ারে সাজাবেন একসাথে সবগুলা সাজিয়ে আপনি কিন্তু এভাবে ঠেলে ঠেলে সুন্দর করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
এটার নিচে কিন্তু চাকা দেওয়া আছে এবং এটা হচ্ছে 3 তাক। এটা কি?
এটা সাইজ থাকবে দুইটা, একটা হচ্ছে 2 লেয়ার, একটা হচ্ছে আপনার 3 লেয়ার।
আচ্ছা, 3 লেয়ারটা কত ভাই?
আপনার 3 লেয়ার পড়বে 7000 টাকা, 2 লেয়ারের প্রাইস থাকবে 6000 টাকা।
আর 2 লেয়ারটা 6000 টাকা। সো এটা হচ্ছে উডেন, ঠিক আছে, কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে ট্রলিটা আমরা দেখাবো সেটা হচ্ছে গ্লাসের।
গ্লাসে
গ্লাসের মধ্যে আবার এই ডিজাইনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এক পাশে হ্যান্ডেল, এক পাশে হ্যান্ডেল।
এক পাশে, শুধু এক পাশ থাকবে,
এটার মধ্যে সাইজ হবে দুটো, একটা হচ্ছে 2 লেয়ার, একটা হচ্ছে 3 লেয়ার।
দুটো 3 লেয়ার।
সো এই যেটা গ্লাসের, এটার আবার কালার হয়, কি কি কালার হয় কাউসার ভাই?
এটার কালার হবে হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে আপনার green colour, coffee colour, তারপর হচ্ছে আপনার হোয়াইট হয় না, তিনটা।
Green colour, হোয়াইট হয়, একদম তিনটা কালার। আচ্ছা, সো এই যেটা 2 লেয়ার দেখছি আমরা, এই ডিজাইনটা, এটা 2 লেয়ারটা কত পড়ছে ভাই?
এটা 2 লেয়ারের প্রাইস থাকবে আপনার 5000,
আর এটার মধ্যে যদি 3 লেয়ারটা নেই ভাই, 6500।
6500।
এটা হচ্ছে এই এক পাশে হ্যান্ডেল দেওয়াটা।
হ্যাঁ,
আর একটা ফুড ট্রলি আছে আমাদের কাছে ডাবল, মানে বোথ সাইডে ধরার অপশন আছে।
এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট একটা আপু, কারণ এটার বাজারে কয়েকটা কোয়ালিটি হয়, তবে এই যে আপনার যে প্রোডাক্টটা, এটা হচ্ছে বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এটা অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট। আচ্ছা, ওকে ফাইন। সো এটার মধ্যেও কি দুইটা পাবো?
হ্যাঁ, দুইটা পাবেন, এটা 2 লেয়ারও পাবেন, তারপর হচ্ছে আপনার 3 লেয়ারও পাবেন।
3 লেয়ারও পাবো। সো এই যেটা 3 লেয়ার, এটার প্রাইস কত পড়ছে ভাই?
3 লেয়ার পড়বে 6500 টাকা,
আর এটার মধ্যে যেটা 2 লেয়ার,
2 লেয়ার পড়বে হচ্ছে আপনার 5500।
আচ্ছা, এটার কালার কি কি অপশন পাবো? যেমন এই গ্লাসের তিনটা, যেমন সবুজ, নীল, কফি।
হ্যাঁ, এটারও তিনটা চারটা কালার হয়। হ্যাঁ, কফি।
আচ্ছা ঠিক আছে। সো এই গেল আরেকটা ফুড ট্রলি। যারা যারা নিবেন এই প্রোডাক্টগুলো কিন্তু সব ফ্রি হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আরেকটা জিনিস একটু বলে নেই, আপনারা যে ধরনের প্রোডাক্টই অর্ডার করেন, সেটা কি কিচেন ক্যাবিনেট হোক বা সেটা যাই হোক, কোনোটা যদি ভাঙার ভয় থাকে, এটা ড্যামেজের ভারটা কিন্তু ভাইয়ারা নেয়। সো আপনারা একদম নিশ্চিন্ত হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে শু র্যাক। প্রত্যেকের বাসায় যত দামি শু ক্যাবিনেটই থাকুক না কেন, তার পাশাপাশি কিন্তু একটা খোলা শু র্যাক খুব জরুরি, বিশেষ করে দুইটা কারণে। একটা হচ্ছে মানে বর্ষার সিজন, জুতা ভিজে যায়, ভিজা জুতাটা ক্যাবিনেটের মধ্যে রাখলে গন্ধ হয়। আর একটা হচ্ছে প্রত্যেকের বাসায় এরকম মানুষ যদি কেউ থাকে যার পা ঘামার সমস্যা আছে, তারা জানেন যে তাদের জুতাগুলো অল টাইম ভেজা থাকে। সো ওই জুতাটা বদ্ধ ক্যাবিনেটে রাখলে অনেক বাজে গন্ধ হয়। সো যার কারণে আপনার বাসায় যত সুন্দর এবং দামি শু ক্যাবিনেট থাকুক না কেন, তার পাশাপাশি এরকম একটা শু ক্যাবিনেট যদি ওপেন শু ক্যাবিনেট থাকে, এতে করে আপনি শুটা অল্প 2-4 ঘন্টার জন্য যদি এখানে রাখেন, বাতাসে এটা কিন্তু ড্রাই হয়ে যাবে, দুর্গন্ধটা দূর হবে। তারপরে শুটাকে আপনি ক্লিন করে ক্যাবিনেটে রাখলেন, তেলাপোকাও হবে না, শুটা নষ্টও হবে না। সো ভাইয়া, এই শু ক্যাবিনেট আমাদের কত কত লেয়ারে আসে?
এটা হচ্ছে আপনার 4 লেয়ার, 5 লেয়ার আর হচ্ছে আপনার 6 লেয়ার।
আচ্ছা, এখানে আছে 4 লেয়ার, এটা কত?
4 লেয়ার এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1800 টাকা।
আর 5 লেয়ার
5 লেয়ারের প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
আর 6 লেয়ার 2200 টাকা। ওকে ফাইন। এরপরে দেখাবো আমরা হচ্ছে কিচেনের জন্য যাবতীয় ড্রাম বাস্কেট। এখন এই ড্রাম বাস্কেটগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি ঢুকে গেছে বাজারে। আজকে আমরা একটা কোয়ালিটি আপনাকে দেখাবো।
আর আপডেট মানেই কিন্তু মনির এন্টারপ্রাইজ, আপনার সব যত আপডেট আছে সব পাবেন।
ইয়েস, একদম লেটেস্ট অ্যান্ড আপডেট। আচ্ছা, মনির এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা যে ক্যাবিনেটটা দেখাবো, এটার ওয়েট আমরা একদম মেপে লাগাই রাখছি। অনেক জায়গায় আপনারা বলেন কি এর চেয়ে তো অনেক কমে পাই, সেই কমে কেন পান সেই দোকানের এই ড্রাম বাস্কেটটা ওজন দিবেন।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু প্রতিটাই লেখা আছে। হ্যাঁ,
মনির এন্টারপ্রাইজের 3 তাকের, ভাই 3 তাকের একটা ড্রাম বাস্কেট আমার উঠাতে গিয়ে কষ্ট হচ্ছে, কারণ এই 3 তাকের ড্রাম বাস্কেটের দাম, সরি ওজন হচ্ছে 6 কেজি 200 গ্রাম প্লাস, 240 গ্রাম, 240, সরি 6 কেজি 240 গ্রাম প্লাস মাইনাস হবে, ঠিক আছে?
280 গ্রাম, এই যে প্রতিটাই লেখা থাকবে 240,
অর্থাৎ 6 কেজি 200 গ্রাম আপনি আগে ধরেন, তারপরে ওই 40, 30, 25 এরকম 19-20 হবে, সেটা আলাদা।
সেটা বাদ দিলাম, সমস্যা নেই।
তো এই যেটা 3 লেয়ার, এটার উপরে একটা এরকম বর্ডার থাকবে, সো এই এবং চাকা থাকবে 4টা, এবং প্রত্যেকটার মধ্যে আমরা মিনিমাম 5 থেকে 6 কেজি প্রোডাক্ট রাখতে পারবো। 3 তাক কালো, যেটা 6 কেজি 200 গ্রাম প্লাস ওয়েট, এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে 3200 টাকা, 3200 টাকা,
এটার প্রাইস পড়ছে 3200,
3200।
আচ্ছা 3200, 3200 টাকা। এরপরে আসবো এটারই এক সাইজ বড়, যেটা হচ্ছে 4 লেয়ার। এটা আমার জন্য অনেক কঠিন, এটা উপরে ওঠানো অনেক কঠিন। এটার ওজন, 4 লেয়ারের ওজন, একটু কাছে আসেন ভাইয়া, আমরা ওজনটা দেখাচ্ছি, এখান থেকে 19-20 হবে, কিন্তু 19 আর 10 হবে না, ঠিক আছে? 7 কেজি 390 গ্রাম, 7 কেজি 390 গ্রাম।
আপনি বাসায় যাওয়ার পরে আবার আপনি ওয়েট মাইপে নেবেন, মানে যে মিল আছে কিনা আপনি মিলাই নেবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, এটা বলে দেওয়ার কারণ অনেকে বলেন এর চেয়ে সস্তায় অনেক জায়গায় পান, এই জন্য সস্তারটা দরকার হলে সেটাও আছে, আপনি সস্তারটা চাইলেও আছে, বাট আমরা যেটা দেখাচ্ছি এটার দাম আমরা বলছি।
সব আছে আমার কাছে।
ভাই এটার প্রাইস কত পড়ছে? 4 তাক,
এই 4 তাকের প্রাইস থাকবে হচ্ছে আপনার 4000 টাকা,
এটা 4 তাক হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমাদের যেটা আছে সেটা হচ্ছে 5 লেয়ার।
5 লেয়ার।
5 লেয়ারের ওয়েট হচ্ছে ভাই 8 কেজি 800 গ্রাম, 8 কেজি 800 গ্রাম 5 তাক, ঠিক আছে?
এই যে প্রতিটা প্রোডাক্টে লেখা থাকবে।
এবং আপনারা অর্ডারের সময় একটা জিনিস বলে দিবেন যে আপনারা কি নিচে নেট চান নাকি নিচে শিক চান, কারণ এক একজনের চাহিদা এক এক রকম থাকে। শিক সিস্টেম চাইলে আমাদের কাছে শিক সিস্টেমের মধ্যেও পাবেন, এরকম শিক দেওয়া থাকবে রড, আর এরকম নেট চাইলে নেট দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা অপশনে আছে।
সো 5 তাক 8 কেজি 800 গ্রাম, এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে 4500,
4500 টাকায় পাচ্ছেন 5 তাক। আচ্ছা, এখন আমরা দুটো ফলের ঝুড়ি দেখাই দিই। ফলের ঝুড়ি দুইটার অনেক চাহিদা, এটা ফল প্লাস ভেজিটেবল সবই রাখতে পারবেন। তো 2 লেয়ারটা কত ভাই?
1300
আচ্ছা, এখানে 2 লেয়ারটা একটু পাশাপাশি দেখাই। এই 2 লেয়ারটা কিন্তু নিচের যেটা 3 লেয়ার সেটা কিন্তু নিচের অংশটা বাড়তি, ঠিক আছে?
বাড়তি।
তো 3 লেয়ারটা কত পড়ে?
3 লেয়ারের প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা মাত্র। আচ্ছা, এর পাশাপাশি আমরা কর্নার আমাদের একটা ড্রাম বাস্কেট এসেছিল, হ্যাঁ, এটা আমি লাস্ট আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, এটাও কিন্তু চাকা সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ, এই প্রোডাক্টটা নতুন আসে,
সো চাকা সিস্টেম কর্নার, কর্নারটা সুবিধা কি, যেমন আপনাদেরকে একটু বুঝাই। ফর এক্সাম্পল রান্নাঘরে এরকম ছোট্ট একটা কোনা বের হইছে, আপনি যখন এই জায়গায় এই জিনিসটা রাখবেন চোখেও কিন্তু লাগবে না, বাট একটা গোল রাখতে কিন্তু একটু জায়গা লাগে, তো এই কর্নারটা এই জন্য সুবিধা।
জায়গা লাগবে।
সো কর্নারের এই যেটা আছে কাউসার ভাই, এটার প্রাইস কত পড়ছে 5 লেয়ার?
এটার হচ্ছে সাইজ হচ্ছে দুইটা, এটা হচ্ছে 4 লেয়ার। 4 লেয়ারের প্রাইস থাকবে হচ্ছে আপনার 5000 টাকা।
আর 5 লেয়ারটা
আর 5 লেয়ারের প্রাইস থাকবে হচ্ছে আপনার 5500, 5500।
5500 টাকা। এরপরে আসবো হচ্ছে যেটা আমাদের মাঝখানে চাহিদা খুব ভালো ছিল, সেটা হচ্ছে, তবে এটার মধ্যে দেখেন আমরা কেন আসলে দুই ধরনের প্রোডাক্ট রেখে রেখে দেখাই, একটু কাছে আসেন কাউসার ভাই।
এখনো আছে এটা
বাজারে আপনারা তো বলেন কমে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়। যেমন দেখেন এই একটা প্রোডাক্ট, এই রডটা আধা ইঞ্চি আর এই রডটা হচ্ছে 1 ইঞ্চি।
1 ইঞ্চি।
এটার যে ওজন হবে, এই প্রোডাক্টের বডির যে ওজন হবে। আর একটা জিনিস দেখেন, এটার 4.5, এটা কত থাক ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5.5 থাক বলতে পারেন, এটাও 5.5 থাক।
আর এটা হচ্ছে 5.5 তাক, ঠিক আছে? সো এটারও যা সাইজ হবে, ভেতরে আমরা রাখতে পারবো 5 কেজি পরিমাণ, এটারও কিন্তু সেম সাইজ। এখন আমরা শুধু এটা দেখাই কেন, যে প্রোডাক্টের ওয়েট মূল জিনিস। প্রোডাক্টের বডি কি দিয়ে তৈরি সেটা হচ্ছে মূল জিনিস। আপনি শুধু যদি চোখে দেখেন 5 তাক নিচে অমুক জায়গা থেকে, আপনি কি নিচ্ছেন সেটা আগে চেক করবেন। যেমন ভাইয়ের এখানে কিন্তু দুইটাই আছে, আপনাদের বোঝানোর জন্য দুইটাই রাখছি। তো ভাই মোটা রডের 5 তাক কত পড়ছে? যেটার ওই যে 5.5 তাক আসলে উপরে আধা ইঞ্চি,
মোটার অর্ডার। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5200।
5200। আর এই যেটা চিকন রডের
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4300।
4300।
তবে এগুলা যদি 4 তাক লাগে আমাদের সাথে কথা বলে আপনার 4 তাকও নিতে পারবেন।
4 তাকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটার নিচে কিন্তু চাকা থাকবে, আমরা চাকাগুলো লাগাইনি।
খুল দেওয়া থাকবে, এই যে চাকাগুলো সব দেওয়া।
আচ্ছা, এখন আসি, অনেকের তো এমএস দেখছেন, এমএস শিটের পাশাপাশি অনেকেরই আছে এসএস পছন্দ।
এসএস,
তো এসএস আমাদের এখানে হচ্ছে আমরা দুইটা সাইজ রাখছি, কিন্তু তিনটা সাইজ হবে। ভাই এসএস এর মধ্যে এই যে আমরা যেটা দেখাচ্ছি এটা 3 তাকটা কত?
এটা 3 তাকের প্রাইস থাকবে হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা, 4 তাক,
4 তাকের প্রাইস পড়বে হচ্ছে আপনার 4300।
আর এই 5 তাক।
5 তাকের প্রাইস পড়বে 5200।
আচ্ছা, এটার মধ্যে কি পার্থক্য আছে? এই যেমন আসে একদম প্লেন শিট, তারপরে ছিদ্র, দুইটা অপশনই আছে, প্রাইস একই থাকবে।
হ্যাঁ, ছিদ্র দুইটা অপশনই আছে। হ্যাঁ, প্রাইস একই থাকবে।
ওকে,
তবে এগুলার কিন্তু কম দামি, কম দামি বলতে কি মানে একটু প্রাইস কমের ভিতরে হয়, সেগুলো হচ্ছে আপনার মানে এরকম শাইনিং স্টিল ছাড়া, এত শাইনিং হবে না,
ওয়েট কম, আচ্ছা শাইনিং হবে না, এবং এত ছোট ছোট নেটও বোধ হয় না, এটার নেটটা যেরকম ঘন।
এটা অনেক ঘন। আর আপনার জিনিস হচ্ছে আপনার একদম শাইনিং।
ইয়েস। আচ্ছা, এখন আমি যে জিনিসটা বলবো, আমি তো আজকে কিচেনের এই অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো দেখিয়েছি, এর বাইরে ভাইয়ের এখানে অজস্র সাইজ এবং ডিজাইনের কিন্তু কিচেন ক্যাবিনেট আছে। এগুলো আপনারা চাইলে 64 জেলা থেকে কিনতে পারবেন। তবে যাওয়ার আগে আমি এখান থেকে প্রোডাক্ট অর্ডার করার নিয়মটা একটু ছোট করে বলবো। সেটা হচ্ছে যে যারাই প্রোডাক্ট কিনবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের ব্যাপারে আরও যদি কোনো কিছু জানার দরকার হয় এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলা একদম হোম ডেলিভারি মানে ডেলিভারিতে প্রোডাক্ট দিই। আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, আজকে যে প্রোডাক্টগুলো দেখেছে ভাইয়া ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স লাগবে?
আপনার এখানে হচ্ছে 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
এই এত বড় বড় প্রোডাক্টও জাস্ট 200 টাকা অ্যাডভান্স করুন,
হ্যাঁ, যদি বড় হয় যে এরকম আপনার টিটলি আছে, সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিলেই হবে। আর শপের লোকেশনটা আপনারা একটু ক্লিয়ারলি বুঝে নেবেন। আমরা আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79/90 নাম্বার দোকান। ভাইয়ের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 90 নাম্বার দোকান, 14 নাম্বার গলি। সো ওই দোকানেও আপনারা আসতে পারেন, এই দোকানেও আসতে পারেন, অথবা চাইলে অনলাইনে 64 জেলা থেকে প্রোডাক্ট কিনতে পারেন। দেখা হবে মনির এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।